বাড়ি শব্দ পুরোটা বইরালাম একবারে।
Zombie Apocalypse.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভাইয়া দেখতে পাচ্ছেন এটা হলো আপনি Cream Separator machine, ছোটটা, যেটা ঘন্টায় 60 থেকে 65 লিটার ঘন্টায় প্রোডাকশন।
আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে India থেকে আমদানিকৃত ইন্ডিয়ান পরশ কোম্পানির Cream Separator machine.
আজকে এসেছি আমি ব্রাহ্মণ।
ভিউয়ার্স, আপনারা ভিডিওতে এখন সরাসরি যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ইন্ডিয়ান পরশ কোম্পানির Cream Separator machine. এখন কথা হচ্ছে এই মেশিনটির মূলত কাজটা কি? ভিউয়ার্স, এই মেশিনটির মূলত কাজ হচ্ছে দুধের মধ্যে ফ্যাট বা দুধের মধ্যে যে ক্রিমটি রয়েছে এই মেশিনটি দুধ থেকে ওই ফ্যাট বা ওই ক্রিমকে আলাদা করে। এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় 60 লিটার, মানে আপনারা এই মেশিনটি দিয়ে ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করতে পারবেন। আপনারা আমাদের কাছে এর থেকে বেশি ক্যাপাসিটির মেশিন পাবেন, যেমন 160 litre capacity, 300 litre capacity, 450 litre capacity এবং 600 লিটার ক্যাপাসিটির মেশিনও আপনারা আমাদের কাছে পাবেন। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে মেশিনটি সেট আপ দেওয়া হয়ে গেছে। এখন এই মেশিনটির মধ্যে দুধ দেওয়া হবে এবং কিছুক্ষণের মধ্যে ক্রিম সেপারেট করা শুরু হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই ক্রিমটি দিয়ে আমরা কি করতে পারবো? ভিউয়ার্স, এই ক্রিমটি দিয়ে আমরা 100% খাঁটি ঘি তৈরি করতে পারবো এবং বাকি যে দুধটা অবশিষ্ট রয়েছে ওই দুধটা দিয়ে আমরা মিষ্টি, লাচ্ছি, লাবাং, টক দই, মিষ্টি দই এই প্রোডাক্টগুলো তৈরি করতে পারবো। ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা শুধু এই ক্রিম সেপারেটর মেশিনই নয়, খামারের যত আরও আধুনিক মেশিনারি যেমন ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, Cream Separator machine, তারপর হচ্ছে আপনার খড় কাটার মেশিন, মানে খামারি যেসব মেশিনারিজগুলো রয়েছে এইসব মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি আমাদের মেশিনারিজগুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।